তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজ চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। মহিষমারি বাজারে একটা নতুন মোবাইল স্টোর হয়েছে, স্টোরটার নাম হচ্ছে নিউ মোবাইল স্টোর। তো সরাসরি সেই মোবাইল দোকানে দাদার কাছে চলে যাব, সেখানে আপনাদের শোনাবো কি কি দামের মোবাইল পাওয়া যায় এবং কেমন কেমন কোয়ালিটির মাল পাওয়া যাবে এবং কি কি আপনাদের জন্য অফার থাকবে। সরাসরি সেই দোকানের সাথে আপনাদের কথা বলাচ্ছি, আপনারা কথা বলুন আর আপনারা শুনে নিন কি কি অফার আছে, আপনারা দেখুন। কেমন আছে বলো ভাইয়া? ও ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন তো? তো এসেছি এখন তোমার ওই দোকানের বিষয়টা যেটা বলছিলে আমাকে, বসো একটা কথা বলি যে দোকানের অনেক রকমের মোবাইল আছে, তো পাবলিক যারা পাবলিক সিটি যারা আসবে বা যেসব দর্শকরা আসবে, কি কি অফার পাবে তারা আসবে, কি কি অফার পেলে তারা আসবে, সেরকমই তো ব্যবস্থা করেছো, সেটাই একটু দর্শকদেরকে বলো, দর্শকরা শুনতে চাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
কাছাকাছি সরে আসো।
তো মহিষমারী বাজার নিউ মোবাইল সেন্টারে স্টোরে আমার এখানে প্রোডাক্ট পাচ্ছেন Oppo A three pro plus five G, যার দাম রয়েছে সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। তোমার ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আসে তার ডিসকাউন্ট আছে, প্লাস একটা ব্লুটুথ হেডফোন আছে, প্লাস আরও ডিসকাউন্টের ব্যবস্থা করব। এবং নন স্টিক কড়াই রয়েছে, আচ্ছা একটা হটপট রয়েছে।
তো দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন, তো ভাইয়া বলে দিচ্ছি আপনাদের জন্য কি কি অফার আছে আর কি কি অফার দেবে, সেটা আপনারা শুনে নিন। সরাসরি ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাচ্ছি, আমি বললে হয়তো আপনারা ভাববেন যে ডায়লগ দিচ্ছি, সরাসরি দোকানের মুখ থেকে শোনাচ্ছি।
এখানে
দেখান
রেডমি থেকে শুরু করে
এইটা কি দাম আছে বলে, এমআইটা এটা বলো, নট তেরোটা কি দাম আছে বলো দেখি, ফাইভ জি।
পনেরো হাজার টাকার মতো দাম রয়েছে।
আচ্ছা
যদি তোমার ভিডিও থেকে কোনো কাস্টমার আসে সরাসরি তার ডিসকাউন্ট করে দেওয়া হবে, প্লাস ফিনান্স থেকেও কমানো হবে এবং যা যা গিফট রয়েছে সেগুলোও দেওয়া হবে।
আচ্ছা, তাহলে তো দর্শক সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা শুনেছেন কি কি অফার আছে আর কি কি অফার পাবেন। ভাই আপনাদেরকে বলে দিল যে যে কোনো মোবাইল নিলে আপনারা।
যে কোনো মোবাইল, যে কোনো মোবাইল আইফোন থেকে আলট্রা, যে কোনো মোবাইল ফিনান্স হবে, যে কোনো প্রোডাক্ট ফিনান্স হবে এবং যে কোনো প্রোডাক্ট নিলে তার ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে। আর কোনো কাস্টমার সিবিল থাক, সিবিল হলেও কোনো কাস্টমার ফেরানো হবে না। যে কোনো কাস্টমার এলে আমরা আশা করব তার প্রোডাক্টটা দেওয়ার এবং তার ডিসকাউন্ট করানোর। যে কোনো মোবাইলে তুমি আইফোন থেকে শুরু করে রিয়েলমির মাল, তুমি রেডমির মাল, ওপো, ভিভো, মানে যে কোনো মোবাইল, টেকনো, যে কোনো মোবাইল আমাদের কাউন্টারে পাবে। এমন কোনো মোবাইল নেই যে কাউন্টারে পাবে না। যদি কোনো মোবাইল কাউন্টারে না থাকে, আমাদের চারখানা স্টোর রয়েছে, যেমন দক্ষিণ বারাসাতে, সিগারেট লাইনে বকুলতলা নতুনহাট মহিষমারি নিয়ে চারখানা কাউন্টার। আমাদের দশ থেকে কুড়ি মিনিট সময় দেবে, যে কোনো মোবাইল এনে দেবো, যে কোনো মোবাইল।
বর্তমান এখন যে দোকানে দাঁড়িয়ে আছি এই দোকানের ঠিকানাটা বলুন, দর্শকরা সেভাবে তো আসবে।
এই দোকানের ঠিকানাটা দক্ষিণ বারাসাত থেকে সোজা মহিষমারি, মহিষমারি বাপ্পা কম্পিউটারের অপর সাইডে। আর কেল্লা থেকে এলে মহিষমারি, মহিষমারি থেকে বাপ্পা কম্পিউটারের অপর সাইডে বা নুরমেম ডাক্তারখানার অনেক আগে, একটু আগে। ধোসা থেকে এলে মহিষমারি বাজার, নুরমেম ডাক্তারখানা একটু আগে বা বাপ্পা কম্পিউটারের অপর সাইডে।
তো দর্শক আপনারা সরাসরি দেখলেন, সেই ভাইয়ার সাথে কথা বলিয়েছি আর কি কি অফার আছে তা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আমি বললে আপনারা ভাবতে হয়তো অনেক ডায়লগ দিয়েছি বা অনেক কিছু, সেটা বলবো না বলে সরাসরি ওনার মুখ থেকে শোনালাম। আর একটা কথা আপনাদেরকে বলি, নাম্বারটা দেওয়া থাকবে ক্যাপশনে, নাম্বার নিয়ে কল করবে। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা, একটু ভিডিওটা দেখে পুরোপুরি দেখে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে থাকবে আমাদের নতুন চ্যানেল। আর কোনো বন্ধুরা যদি ব্লগ ভিডিও করতে চাও, কোনো দোকানে রেয়ার দিতে চাও, তো সরাসরি আমার সাথে যোগাযোগ করবে। আমি Blogger Anamul, tata, bye bye, ভালো থাকবে।